আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমাদের বরিশাল কাউনিয়া টেক্সটাইল বিসিক রোড, বিশাল কাশফুলের বাগান, বিশাল এরিয়া লইয়া। দেখেন দূর দূর থেকে অনেক লোকজন ঘুরতে আইছে এখানে, প্রাইভেট কার লইয়া, রিক্সা লইয়া, মোটরসাইকেল লইয়া অনেক লোক। দেখেন দেখার মতন দৃশ্য, বিশাল এরিয়া লইয়া কাশফুল সবাই দেখতে আইছে। এই ফুলের নাই কোনো ঘেরান, কোনো নাই কি, তারপরও ঘুরতে দেখার দেখতে সুন্দর অনেক। দেখেন বিশাল এরিয়া লইয়া দেখার মতন জিনিস, ছোট বড় সকলেই ঘুরতে আইছে এখানে, আনন্দ ভোগ করতে আইছে। আপুরাও দেখেন অনেক আনন্দতে আছে এই কাশফুল দেখিয়া। এই যে দেখেন, আপনারা যদি ঘুরতে আন আইতে পারেন এখানে। অনেক দূর দিয়ে কিন্তু লোকজন আসে এখানে দেখতে। বেশিরভাগই শুক্রবার আয়, কারণ অফিস আদালত বন্ধ থাকে শুক্রবার, সেই জন্য ভ্রমণ করতে আয়। এই যে দেখেন আপনাদের ঘুরাইয়া দেখাইতে আসি, বিশাল এরিয়া লইয়া খালে জমজমাট পুরো। কেউ ছবি তোলায় ব্যস্ত, কেউ ভিডিও করা ব্যস্ত, কেউ এই ফুলগুলো ছেড়ে হিয়ে লইয়া ব্যস্ত। এই যে দেখেন খাওয়ার ব্যবস্থাও আছে, ফুচকা, চটপটি, লেবুর পানি। এই যে দেখেন যে জানতে পারে হে জানতে ফটো তোলে। অনেক লোকজন ভাই এখানে, ঘুরতে মজাই একটা, কোনো কাদা পানি নাই, চারিকুলে পাকা রাস্তা, ঘুরতেও সুবিধে, মোটরসাইকেল লইয়া কেউ গায়ে কাদা পানিও লাগবে না, এখানে বালি আছে শুকনো। এই যে দেখেন লোকজনের আর শেষ নাই, যেদিকে যাই সেদিকেই লোকজন, দেখি জমজমাট। আপনারা বরিশালে আইয়ে পড়তে পারেন এই কাশফুলের বাগানে, দেখার মতন জিনিস। অনেক দূর দিয়ে লোক আসে এখানে। অনেক ভাইয়েরা জানে না যে বরিশাল বিসিক রোড এইভাবে একটা কাশফুলের বাগান, বিশাল এরিয়া লইয়া দেখার মতন জিনিস। যত দেখবেন তত দেখতে মন চাইবে। যে দেখেন যে ফটো তুলতে আছে ভিতরে ঢুকিয়ে, যে দেখেন খুব সুন্দর সিনাইতে আছে এই ফুলগুলি।
আমিও শুক্রবার ঘুরতে আইলাম এই জায়গা। আমি প্রায় দিনই আই আমার বাসার কাছে। ফটাফট পাঁচ ছয় দিন ধরে আমি আইতে আছি এখানে আসরের নামাজ পড়িয়া। যে দেখেন খুব সুন্দর খুব সুন্দর দেখাইতে আছে। এই যে দেখেন খুব সুন্দর মতন ঘুরতে পারবেন। অনেক জায়গা তো কাশফুল আছে, কাদা পানি ভাঙ্গে তারপর যাইতে হয়, আর এই জায়গাতে কোনো কাদা নাই। এই যে দেখেন এই অনেক সুন্দর দেখতে ফুলগুলি। আপনারা চাইলে বরিশাল কাউনিয়া বিসিক রোড আইতে পারেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন। এই যে দেখেন এই চারো কুলে এই ফুলগুলো, কাশফুলগুলো, কেউ বইয়ে ছবি তোলে, কেউ হুইয়া, কেউ দাঁড়াইয়া, কেউ কাশফুলের লাগে মিশিয়া, যে যেভাবে পারে সেভাবে ফটো নিতে আছে। এই যে দেখেন বহুত রকমের ফটো তোলে। এই যে দেখেন এই জুতা পায়ে দিয়ে দাঁড়াই রয়েছে এখানে। এই যে দেখেন এরা এই রাস্তা দিয়ে আনন্দ করে এই জুতাগুলি পায়ে দিয়ে। এই যে দেখেন অটো লইয়া, রিক্সা লইয়া তারপরে ঘুরতে হয়, প্রাইভেট কার। এই যে দেখেন খাওয়ানোর সুব্যবস্থা আছে, ফুচকা, চটপটি, আউকের রস, লেবুর শরবত, ঝালমুড়ি, সাজন গাজনও আছে এখানে। মহিলাদের কসমেটিকের মালও পাওয়া যায় ভ্যান গাড়িতে। এই যে দেখেন এখানে অনেক অনেকে ফুচকা খায়, চটপটি খায়, আইসক্রিমের ব্যবস্থাও, পাপন আছে, যে যা খায়, যার যা মনে চায় এই যে খাইতে পারে। এই যে দেখেন বাদামও আছে।
তো বন্ধুরা, আপনারা ঘুরতে আইয়ে পড়তে পারেন বরিশাল কাউনিয়া টেক্সটাইল বিসিক রোড। যারা না চেনেন, রিক্সার ড্রাইভারের দ্বারে কইলি এই জায়গাতে লই আইবে। বরিশাল ফরসনের পশ্চিম সাইডে এই কাশফুলগুলো, পশ্চিম সাইডে এবং উত্তর সাইডে। বরিশাল শু কোম্পানির পাশেই এই কাশফুলের বাগান। এই যে দেখেন, এই কেউ ফুল ছিঁড়তে আছে, কেউ সারা জায়গা ভ্রমণ করতে আছে। ভাই, এত এরিয়া লইয়া এই কাশফুল ঘুরতে ঘুরতে অনেক সময় লাগে, আধা ঘন্টা লাগিয়ে যায় প্রায়। চারুকুলে দেখার মতন দৃশ্য।